কিছুক্ষণ আগে হাসিনার থেকে প্লট ভিক্ষা করা রুমিন ফারহানা, জুলাই বিপ্লবের নায়ক হাসনাত আব্দুল্লাহকে ফকিন্নির পোলা, ফকিন্নির পোলা বইলা এরপরে গালি দিছে। গতকালকে বলছে ডাকাত। এই রুমিন ফারহানা হাসিনার কাছ থেকে প্লট ভিক্ষা করছিল, ফ্ল্যাট ভিক্ষা করছিল। আসলেই হাসনাত সার্জিস ফকিন্নির পোলা। শুধু হাসনাত সার্জিস না, নাহিদ আসিফ থেকে শুরু করে প্রত্যেকেই ফকিন্নির পোলা। এবং এবং এই ফকিন্নির পোলারা জুলাই বিপ্লবে নেতৃত্ব দিছে বলে আজকে রুমিন ফারহানারা টকশোতে গিয়ে বড় বড় কথা বলতে পারে। এই ফকিন্নির পোলারা যুগ যুগ ধরে সংগ্রাম করছে বলে আজকে রুমিন ফারহানাদের মতো জমিদার শ্রেণীর তৈরি হয়েছে বাংলাদেশে। আসুন না একটু ফকিন্নির পোলাদের লিস্ট দেখি, আসলে ফকিন্নির পোলা আসলে কারা আসিল, যুগ যুগ ধরে কোন কোন ফকিন্নির পোলা এই বাংলাদেশটাকে আসলে বাংলাদেশ হইতে সহযোগিতা করছে। দেখেন, বায়ান্নর ভাষা আন্দোলনে যে জীবন দিছিল রফিক, সালাম, জব্বার, বরকত সহ নাম না জানা আরো অনেকে, আমরা ছোটবেলা থেকে পড়ি পড়ে আসছি, এরা প্রত্যেকে ফকিন্নির পোলা আসিল, কেউ জমিদারের পোলা আসিল না। খোঁজ নিয়ে দেখেন এদের কারো বাপ মা মন্ত্রী আসিল না, কারো বাপ মা জমিদার আসিল না, এরা প্রত্যেকে ফকিন্নির পোলা আসিল। এই ফকিন্নির পোলারা এই ফকিন্নির পোলারা বায়ান্নর ভাষা আন্দোলনে জীবন দিছিল ভাই। এই ফকিন্নির পোলারা বায়ান্নর ভাষা আন্দোলনে জীবন দিছিল বইলা আজকে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারি, আসলেই পারি ভাই। এই যে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ নিয়ে আমরা আমরা গর্ব করি, জাতির অহংকার। আপনি খবর নিয়ে দেখবেন একাত্তরের মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের নেতারা ভারতে বসে তাস খেলছে, সিরাজুল আলম খানের বই পড়বেন। এই ফকিন্নির পোলা মানে চাষা ভুষা, এই চাষা ভুষারা একাত্তর সালের মুক্তিযুদ্ধে দেশের বিভিন্ন জায়গায় যুদ্ধ করছে, জীবন দিছে, নেতৃত্ব দিছে এই ফকিন্নির পোলারা। এরপরে নব্বই এর যে স্বৈরাচার বিরোধী আন্দোলন বলেন না, সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই যে এই যে এরশাদের পতন হয়েছে, এই যে এরশাদ স্বৈরাচারের পতন হয়েছে, যার মৃত্যুর মধ্য দিয়ে এরশাদের পতন হয়েছে নূর হোসেন। নূর হোসেন হোসেন শুধু ফকিন্নির পোলা ছিল না, নূর হোসেন নিজে আসিল শ্রমিক, নিজে আসিল ফকিন্নি। এই ফকিন্নি নূর হোসেন জীবন দিছে বইলা, এই ফকিন্নি নূর হোসেন তার জীবনটা স্যাক্রিফাইস করছিল বইলা নব্বই এরশাদের পতন হয়েছে। এরপরে দেখেন, এরপরে যতগুলো আন্দোলন হয়েছে, সর্বশেষ চব্বিশের জুলাই বিপ্লবে, চব্বিশের জুলাই বিপ্লবে আবু সাইদের পরিবার সম্পর্কে আপনারা জানেন, হাসনাতের পরিবার থেকে তার আরো অধম আবু সাইদের পরিবার। এই যে শহীদ আবু সাইদ, যিনি বুক চিতিয়ে দাঁড়িয়ে হাত উঁচু করে ফ্যাসিস্ট হাসিনার পুলিশের কাছ থেকে গুলি নিয়ে গুলি খেয়ে শাহাদাত বরণ করছে, এই আবু সাইদও ফকিন্নির পোলাই আছিল। খালি ফকিন্নির পোলা না, আবু সাইদ নিজেও ফকিন্নি আছিল, খুবই গরিব ঘরের সন্তান আছিল। আর ওই যে বিএনপি কয় তার শহীদ চারশো শহীদ হয়েছে, এবং এই চারশো শহীদের প্রথম যে শহীদ, শহীদ ওয়াসিম, চট্টগ্রামের যিনি প্রথম শহীদ হয়েছেন, এই শহীদ ওয়াসিমও একটা ফকিন্নির পোলা ভাই।
শহীদ ওয়াসিমও একটা ফকিন্নির পোলা। শহীদ ওয়াসিমের বাপ আমার কাছে আইছিল, এনসিপির অফিসে আইছিল কিছু টেন্ডারের জন্য, কিছু কাজের জন্য আসছিল। খুবই গরিব মানুষ ভাই, এলাকায় এলাকায় চাষা বসা করে, চাষার ছেলে, ফকিন্নির পোলা। বিএনপির প্রথম শহীদ, জুলাই বিপ্লবের দ্বিতীয় শহীদ ওয়াসিমও ফকিন্নির পোলা ছিল, ওয়াসিম নিজেও ফকিন্নি ছিল। আবার অদূর ভবিষ্যতে এই বাংলাদেশে যারা জীবন দিবে দেশের জন্য, মানুষের জন্য, মাটির জন্য, তারা প্রত্যেকে ফকিন্নির পোলা হবে ভাই। I can challenge. এই দেশের জন্য কোনো ধনীর পোলা, কোনো মন্ত্রীর পোলা জীবন দেয় না। বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, উনসত্তরের গণ অভ্যুত্থান বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধ বলেন, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন বলেন, এই চব্বিশ সালের জুলাই বিপ্লব বলেন, কই বিএনপির কয়জন এমপি মন্ত্রীর পোলা জীবন দিছে, কয়জন জামাতের এমপি মন্ত্রীর পোলা জীবন দিছে, কয়জন সাধারণ ধনীর ছেলে জীবন দিছে? ওই মাদ্রাসার ছেলে, ফকিন্নির ছেলে, গরিবের ছেলে, ওই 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 যার বাপের কোনো পরিচয় নাই, বাপ হচ্ছে দেখা যায় গরিব মানুষ, গ্রামের কৃষক শ্রমিক, তার পোলারা এসে জীবন দেয়। এই গরিবের ছেলেদের, এই ফকিন্নির পোলাদের দেশের জন্য একটা জিনিসই দেওয়া আছে, আর কিচ্ছু নাই, সেটা হচ্ছে তাদের জীবন। আর এই ফকিন্নির পোলারা দেশের তরে, দেশের তরে তার জীবনটা, দেশের তরে তাদের সেই জীবনটা বিলাই দেয়। এই বিলাই দেওয়ার পরে এই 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 রুমিন ফারহানাদের মতো, রুমিন ফারহানাদের মতো এলিটরা, এলিটরা দেশটাকে দখল করে, ক্ষমতা দখল করে। ফজলুর মতো পাগলারা ক্ষমতা দখল করে বলে যে পাঁচই আগস্ট ঘটিয়েছে কালো শক্তি। এই ফকিন্নির পোলারা ছিল বলে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই ফকিন্নির পোলারা ছিল বলে গত ষোলো বছর আপনারা যেটা করতে পারেন নাই, ফকিন্নির পোলারা ছত্রিশ দিনে দেখাই দিছে যে জীবনটা দিয়ে দিলাম। আপনারা তো স্লোগান দিতে দিতে বেগম জিয়াকে কারাগারে দিয়ে এসেছিলেন, কিন্তু ফকিন্নির পোলারা সেই বেগম জিয়াকে মুক্ত করেছে। এই ফকিন্নির পোলারা আছে বলে আপনারা এখনো শান্তিতে ঘুমান। দেখুন, দেশের তরে গতকালকে হাসনাতকে ডাকাত বলছে এই বেডি, এই এই মহিলা গতকালকে হাসনাতকে বলেছে ডাকাত, আজকে বলছে ফকিন্নির পোলা। হ্যাঁ ভাই, I feel proud, আমিও ফকিন্নির পোলা। আমার বাবা একসময় টেম্পু চালাইতো, আমি এখনো মধু বিক্রি করি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ফকিন্নির পোলারা দেশের জন্য লড়াই করছি, সংগ্রাম করছি, জীবন দিছি, জীবন দিচ্ছে, জীবন দিবে অদূর ভবিষ্যতে। এলিট শ্রেণীর লোকজন দিবে না। এবং এই ফকিন্নির পোলাদের জন্যই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই ফকিন্নির পোলাদের জন্য দ্বিতীয় বিপ্লব হয়েছে, চব্বিশে জুলাই বিপ্লব হয়েছে। এই ফকিন্নির পোলারাই দেশে থাকবে এবং এই ফকিন্নির পোলারাই আগামীর আগামীতে যতবার বাংলাদেশ বিপদে পড়বে, এই ফকিন্নির পোলারা উদ্ধার করবে। এই ফকিন্নির পোলারাই দেশটাকে ধরে রাখবে, দেশের হাল ধরে, দেশটাকে টিকিয়ে রাখে। আগামীর বাংলাদেশে এই ফকিন্নির পোলারাই নেতৃত্ব দিবে। I feel proud because I am a ফকিন্নির পোলা। এবং আমি আমি আমার সোনালী ভবিষ্যৎ দেশের জন্য তৈরি করছি, দেশের জন্য স্যাক্রিফাইস করছি। আপনি খবর নিয়ে দেখেন কয়জন এমপির ছেলে, কয়জন মন্ত্রীর ছেলে বড় বড় ডিগ্রি নিয়ে বিদেশ দেশে এরপর রাজনীতি শুরু করে। আর আমরা আমাদের আমাদের বিশ্ববিদ্যালয়ে বাপ মায়ের বড় স্বপ্ন থাকে বিশ্ববিদ্যালয়ে পাঠাবে, সেই বিশ্ববিদ্যালয়ে আইসা নিজেদের সেই ডিগ্রি বিসর্জন দিয়া দেশের জন্য রাজনীতি করি এই ফকিন্নির পোলারা। আর একটা ব্যাপার হচ্ছে, অনেকেই বলার চেষ্টা করছে যে হাসনাত সার্জিসের ছাত্রলীগ ছিল। আরে ভাই, জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় কোনোদিন গেছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারান্দা গত ষোলো বছর ঢাকা বিশ্ববিদ্যালয় কেমনে চলছে জানছেন? খবর নিছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারাই আন্দোলন করেছে, আঠারো কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, চব্বিশে জুলাই বিপ্লব, এই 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 আন্দোলনগুলোতে ছাত্রলীগ থেকে যারা বিদ্রোহ করে, ছাত্রলীগের মধ্য থেকে বিদ্রোহ করে ক্যাম্পাসে আন্দোলন সংগঠিত করেছে, তারাই এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। আঠারো সালে নুরুল হক নূর কি আছিল? নুরুল হক নূর ছাত্রলীগের নেতা আছিল। হাসান আল মামুন আপনার ইসের আহ্বায়ক ছিল, ওই যে আঠারো কোটা আন্দোলনের আহ্বায়ক ছিল, ছাত্রলীগের নেতা আছিল। আরো যারা দেখেন নাম জানেন দুই বোনার, ইভেন আমরা যারা ফার্স্ট ইয়ারে পড়তাম আমরা ছাত্রলীগের কর্মী ছিলাম। এই ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছে বলে আঠারো হয়েছে, নুরুল হক নূর ভিপি হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদ হয়েছে। আজকে চব্বিশের বিপ্লবে এই হাসনাতরা বলেন, সার্জিস বলেন, ছাত্রলীগের মধ্য থেকে বের হয়ে আসে, এসে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলন গড়ে তুলছে, প্রতিবাদ গড়ে তুলছে, ছাত্রলীগকে হল থেকে ক্যাম্পাস থেকে পিটিয়ে বিতরণ করেছে। এরপরে সারা দেশে আন্দোলনের স্ফুলিঙ্গ গড়ে উঠেছে, আন্দোলন ছড়িয়ে পড়েছে। বিদ্রোহ ছাত্রলীগের মধ্য থেকে যাই ছেলেরা বিদ্রোহ করে জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, তোদের মতো কিছু কুলাঙ্গার আজকে তাদেরকে তোরা বলো ছাত্রলীগ। ওরা ছিল বলে জুলাই বিপ্লব হয়েছে, তোর মতো তোর মতো না। তোমার মতো রুমিন ফারহানা, একশো এক হাজার রুমিন ফারহানা যদি এই আন্দোলনে কি কিছু করতা, এক হাজার পাঁচ হাজার রুমিন ফারহানা মিলেও আন্দোলনের একটা পশম দাঁড় করাইতে পারো না তোমরা। দশ লক্ষ লোক নিয়ে পল্টনে পনেরো মিনিটের মধ্যে তোমরা ছাপা হয়ে গেছো। আর এই ফকিন্নির পোলারা, এই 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 যারা ছাত্রলীগ করছে ক্যাম্পাসে, তারা ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিবাদ করছে, প্রতিরোধ গড়ে তুলছে বলেই আজকে জুলাই বিপ্লব হয়েছে। এই ফকিন্নির পোলাদের জয় হোক। খোদা হাফেজ।